Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের জেলায় জেলায় অনুষ্ঠানের নতুন আরও এক পর্বে। শ্রোতা বন্ধু, সতীর একান্ন পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির। পাঁচশো চব্বিশ বছরের অধিক পুরাতন এই মন্দিরের নানান ইতিহাস। কেন্দ্রীয় সরকারের প্রসাদ প্রকল্পে শ্রী শ্রী মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির নতুন রূপে সেজে উঠেছে। এর ফলে শ্রী শ্রী মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির বিশ্বের দরবারে নতুন মাত্রা পেয়েছে। রাজ্য, দেশ এবং বিদেশের পর্যটকদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে, এমনই অভিমত রাজ্যের জনগণের। চলুন শ্রোতা বন্ধু, আমাদের গোমতী জেলার প্রতিনিধি শ্যামসুন্দর দত্তের পাঠানো একটি প্রতিবেদন দিয়ে আমরা শুরু করি আজকের অনুষ্ঠান।
পনেরোশো এক খ্রিস্টাব্দে মহারাজ ধন্যমাণিক্য প্রথমে বিষ্ণু মন্দির স্থাপন করেন মাতাবাড়িতে। পরে স্বপ্নাদেশে সুদূর চট্টগ্রাম থেকে শ্রী শ্রী মাতা ত্রিপুরা সুন্দরী দেবীকে একই রাতে এনে এই মন্দিরে স্থাপন করেন। এরপর থেকে শুরু হয় রাজার রীতিনীতি মেনে পূজা অর্চনা। প্রবাহমান কাল ধরে চলে আসা এই মন্দির আজ বিশ্বের দরবারে সুপ্রতিষ্ঠিত। গত বাইশ সেপ্টেম্বর রাজ্যের ইতিহাসে নতুন মাত্রা যুক্ত হয়েছে। কেন্দ্রীয় সরকারের প্রসাদ প্রকল্পে ত্রিপুরা সুন্দরী মন্দিরের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য ছয়ত্রিশ দশমিক তেতাল্লিশ কোটি টাকা এবং রাজ্য সরকারের তহবিল থেকে আরও সতেরো দশমিক একষট্টি কোটি টাকা মিলে মোট চুয়ান্ন দশমিক শূন্য চার কোটি টাকা ব্যয়ে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত বাইশ সেপ্টেম্বর শ্রী শ্রী মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির কমপ্লেক্সের উন্নয়নমূলক কাজের উদ্বোধন করেন। প্রধানমন্ত্রীর রাজ্যে আগমনকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। নানা ধর্মের নানা সম্প্রদায়ের সাধারণ মানুষ প্রধানমন্ত্রীর উন্নয়নমূলক কাজের ভূয়সী প্রশংসা করেন।
নমস্কার, আমরা ভীষণ খুশি, কেননা আমাদের প্রধানমন্ত্রী মাতা ত্রিপুরা সুন্দরীতে এসেছেন। আমরা ভীষণ জনজাতির মধ্যে আমরা ভীষণ খুশি, কেননা আমরা জনজাতির মধ্যে এখন মোদিজিকে দেখার জন্য আমরা পাঁচ হাজার লোক এসেছি এখানে। আজকে এখন আপনার সামনে মোদিজি এসে চলে গেলেন। আমরা কেননা জনজাতির মধ্যে আমরা মোদিজিকে পেয়ে খুশি লাগছে, কেননা অনেক আমরা জনজাতির জন্য উনি ডেভেলপ করেছেন।
Modi kaini rang jai kaino thomi inlo kaino pikmi bagan tagan shop kaino pikmi rang hatun atagam kai hing em atun hi kai muta lu kai joy por.
আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের ত্রিপুরায় এসেছেন, মাতা ত্রিপুরা মন্দিরে তিনি পরিদর্শনের জন্য গিয়েছেন। তাকে আমরা স্বাগত জানানোর জন্য এখানে এসেছি। আজকে এই উদয়পুরে আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে যে কীরকমভাবে জনজোয়ার হয়েছে। আমাদের সংখ্যালঘুদের জন্য মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী যে বড় বড় পদক্ষেপগুলি নিয়েছেন, উন্নয়নমূলক পদক্ষেপগুলি নিয়েছেন, তার জন্য আমরা ওনাকে ধন্যবাদ জ্ঞাপনের উদ্দেশ্যে এখানে এসেছি।
আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ বিভাগের জন্য গোমতী জেলা থেকে আমি শ্যামসুন্দর দত্ত।
শ্রোতা বন্ধু, দেশ জুড়ে বর্তমানে পালিত হচ্ছে নবরাত্রি। দেবীপক্ষের প্রতিপদ থেকে নবমী, এই নয় তিথিকে একসঙ্গে নবরাত্রি বলা হয়। চলতি দু হাজার পঁচিশ সালের নবরাত্রির প্রথম দিন থেকে দেশে কার্যকর হয়েছে পণ্য ও পরিষেবা কর বা জিএসটি সংশোধিত হার। প্রসঙ্গত, জিএসটি সরলীকরণ তথা সংস্কারের কথা গত স্বাধীনতা দিবসের বক্তব্যে উল্লেখ করেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জিএসটি কাউন্সিলের ছাপ্পান্নতম বৈঠকে আনুষ্ঠানিক ঘোষিত হয় সংশোধিত জিএসটি এর দুটি স্তর তথা কর কাঠামো। এই ঘোষণা দেশে কার্যকর হয় গত বাইশে সেপ্টেম্বর নবরাত্রির শুরুর দিন থেকে। জিএসটির সংস্কারমূলক পদক্ষেপ সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে উদ্দেশ্য করে বলেছেন, এতে আপনাদের সংসার প্রতিপালনের খরচ বহুলাংশে হ্রাস পাবে, অর্থ সাশ্রয় হবে, ফলে আপনারা বিভিন্ন ইচ্ছা আকাঙ্ক্ষাগুলিকে বাস্তবায়িত করার সুযোগ পাবেন, যেমন স্বপ্নের একটি বাড়ি তৈরি করা, একটি বাহন ক্রয় করা, বিভিন্ন ধরনের জিনিস যেমন ফ্রিজ, এসি মেশিন কেনা, বাইরের কোনো ভালো রেস্তোরাঁয় খাবার কিংবা হোটেলে খেতে যাওয়া অথবা সপরিবারে কোথাও ভ্রমণের পরিকল্পনা ইত্যাদি নানান সুবিধা আপনারা পাবেন। চলুন শ্রোতা বন্ধু, এই নিয়ে একটি প্রতিবেদন আমরা শুনি আমাদের ঊনকোটি জেলার প্রতিনিধি অনুপম ভট্টাচার্যের পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে।
চলতি উৎসব মরশুমে জিএসটি কর কাঠামোতে সরলীকরণ তথা সংস্কার সাধনের ফলে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে, অর্থনৈতিক স্বস্তি ও আনন্দবার্তা এবং বাজারে চাহিদা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই সংস্কার বলে মনে করেন ঊনকোটি জেলার নানা পেশার মানুষ। কৈলাসহরের মহিলা শিল্পোদ্যোক্তা সুমেধা দাস ও বরিষ্ঠ নাগরিক প্রদীপ রঞ্জন পাল সরকারের জিএসটি সংস্কারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তারা এজন্য দেশের প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন।
আমি সুমেধা দাস, আমি একটা চা শিল্পর সঙ্গে এখন জড়িয়ে আছি। যে জিএসটি, নতুন জিএসটি চালু হচ্ছে, তাতে করে এগ্রিকালচার প্রোডাক্টে প্রথম থেকেই আমাদের ফাইভ পার্সেন্ট জিএসটি ছিল, সেটা তো রয়েই গেছে। তাছাড়া কিছু আমাদের মেশিনারি যেমন ইরিগেশন বা অন্য কোনো মেশিনারিজে যেগুলো বারো পার্সেন্ট ছিল সেগুলোতে পাঁচ পার্সেন্ট চলে এসছে। তাতে করে আমাদের সুবিধে হয়েছে। অসংখ্য ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। আমাদের দুর্গাপূজা সামনে, আমাদের বাঙালিদের বড় উৎসব দুর্গাপূজা আসছে, তার জন্য বিশাল বড় একটা উপহার দিলেন উনি। তাছাড়াও যেগুলো ওষুধপত্র আমাদের চা বাগানগুলোতে শ্রমিকদের দিয়ে থাকি, তাতেও আমাদের জিএসটি একটা দিতে হয়, তো তাতেও আমরা ছাড় পেয়ে গেছি অনেকটা। তাতে করেও শুধু ত্রিপুরার যে চা ইন্ডাস্ট্রি, শুধু ত্রিপুরার নয়, চা ইন্ডাস্ট্রি যারা আছে বা হেলথ কেয়ারের জন্য, তারা খুব উপকৃত হবে। অসংখ্য ধন্যবাদ।
আমি প্রদীপ রঞ্জন পাল, সিনিয়র সিটিজেন, কৈলাসহর। আজ দুই হাজার পঁচিশ ইংরাজি প্রথম নবরাত্রির দিন। আজ সারা ভারতবর্ষে জিএসটির রেট চেঞ্জ হয়ে নূতন রেটে চালু হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী মোদিজি যে অ্যানাউন্সমেন্ট দিয়েছিলেন পনেরোই অগাস্ট যে জিএসটির পরিবর্তন আনবে, তার পরিবর্তন হয়েছে এবং সাধারণ পাবলিকের বা আমার মতো সিনিয়র সিটিজেন যারা আছে তাদেরও অনেক উপকারে আসবে। যেমন কিছু কিছু সম্পদের ক্ষেত্রে জিএসটি শূন্য রাখা হয়েছে, যা নিত্য প্রয়োজনীয় এবং সাধারণ পাবলিকের খুবই উপকারে আসবে। তাছাড়া ঔষধপত্র, দৈনন্দিন জীবনের ক্ষেত্রে সাবান, শ্যাম্পু, তেল, মাথার তেল, ঘি, যা আমাদের নিত্য প্রয়োজনীয়, যেগুলি ছাড়া আমরা দৈনন্দিন জীবন কেউই চালাতে পারি না, সেই সব সামগ্রীর ক্ষেত্রে জিএসটি কোনো কোনো ক্ষেত্রে শূন্য হয়েছে আর নতুবা ফাইভ পার্সেন্টে পরিবর্তন করা হয়েছে, যেগুলি আগে ছিল বারো পার্সেন্ট অথবা আঠারো পার্সেন্ট, যেগুলি আঠাশ পার্সেন্ট ছিল সেটা সম্পূর্ণ পরিবর্তন করে আঠারো পার্সেন্টে আনা হয়েছে। সেক্ষেত্রে আমাদের এই বর্তমান সময়ে বা গরমের সময়ে যেমন এসি, ইলেকট্রনিক্স যন্ত্রাদি এগুলি আমরা ব্যবহার করি মধ্যবিত্তরা, তাদের ক্ষেত্রেও জিএসটির পরিবর্তন আনা হয়েছে। যারা মধ্যবিত্তর মধ্যে ছোট গাড়ি ক্রয় করেন তাদের ক্ষেত্রেও জিএসটি আঠারো পার্সেন্টে আনা হয়েছে। আমাদের প্রধানমন্ত্রী যা বক্তব্য রেখেছিলেন তা সত্যিই পালন করেছেন এবং পূজার আগে এই পূজার মরশুমে আমাদের সামনে যে জিএসটির এই পরিবর্তনগুলি তুলে ধরা হয়েছে তা আমাদের দৈনন্দিন জীবনে খুবই উপকারে আসবে। আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রীকে, যা আমাদের সাধারণ মানুষের উপকারের জন্য এই জিএসটির পরিবর্তন এনেছেন। ধন্যবাদ।
ঊনকোটি জেলা থেকে আমি অনুপম ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ সেবা বিভাগ।
তো শ্রোতা বন্ধু, এই ছিল আমাদের আজকের দুটি জেলার প্রতিনিধিদের পাঠানো দুটি প্রতিবেদন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। শ্রোতা বন্ধু, আগামী সপ্তাহে এমনই কিছু ভালো লাগার তথ্য বা কাহিনী আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ তাহলে এখানেই শেষ করছি জেলায় জেলায় অনুষ্ঠানটি। নমস্কার।